আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। রান্নাঘরে এই মাটির পাত্রটাতে আমি লবণ রাখছিলাম বেশ কিছুদিন ধরে, কিন্তু হঠাৎ করে দেখি যে একটু নোনা ধরেছে, তাই নারিকেল তেল দিয়ে পরিষ্কার করে নিলাম। শুনেছি যে মাটির পাত্র নাকি তেল দিয়ে একটু মাঝে মাঝে পরিষ্কার করে নিলে অনেক দিন পর্যন্ত পাত্রটা ভালো থাকে। সকালে নাস্তা খাওয়ার পরে থেকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি আজকে আমি কি কি কাজ করছি। তো দুপুরে রান্নার জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি। আজকে হলো সকাল সকালই রান্নাটা করব, দুপুরের রান্না, কারণ তাড়াতাড়ি করে রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করব। প্রতিদিন তো কাজের একটা রুটিন থাকে, আমি কোনটার পর কোনটা করি সেই রুটিন অনুযায়ী আমি কাজ করি। তো আজকে রুটিনে হচ্ছে কিচেনটা পরিষ্কার করতে হবে সেটাই। আর প্রতি সপ্তাহে আমি কিচেনটাকে যেভাবে পরিষ্কার করি তা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর এই তো আমি আজকে যা যা রান্না করব সব কিছু জোগাড় করে নিলাম। আজকে হলো চাল কুমড়া ডাল রান্না করব, আর একটুখানি রূপচাঁদা মাছ ভাজি করব। আর চুলায় অলরেডি আমি আমড়ার মোরব্বা বসিয়ে দিয়েছি, যদি আপনাদের সাথে শেয়ার করিনি। আমড়ার মোরব্বাটা রান্না প্রায় হয়েও গেছে। তো চাল কুমড়াটা কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যায়নি যে ভিতরটা নষ্ট হবে। এভাবেই আসলে বাইরে থেকে দেখে বোঝা যায় না, অনেকের বাইরে দেখতে অনেক সুন্দর কিন্তু ভিতরে দেখা যায় যে বিভিন্ন অসুখ বিসুখ থাকে। তো বাইরে থেকে দেখে কিন্তু অনেক কিছুই বোঝা যায় না। তো আমার এখানে তো আমড়ার মোরব্বাটা রান্না প্রায় হয়ে গেছে। তো আমড়ার মোরব্বা রান্না করার পরে আমি এই তো বাকি দুই রান্না করে নিচ্ছি। এখানে আমি রূপচাঁদা মাছটা ভাজি করে নিচ্ছি, আর অন্য চুলাতে আমি ডাল দিয়ে চাল কুমড়াটা রান্না করব। আর চাল কুমড়া পুরোটা তো নিতে পারিনি, অনেকটাই তো নষ্ট হয়ে গেছে। তো যেটুকু ভালো ছিল সেটুকুই আমি কেটে কুটে নিয়েছি, যেহেতু টাকার জিনিস এটা তো ফেলে দিলে হয় না। একটা ছোট্ট চাল কুমড়া তিরিশ টাকা দিয়ে কিনে আনা হয়েছে।
পাশের চুলায় মাছ ভাজি হতে থাক, আর আমি এখানে ডাল আর চাল কুমড়াটা রান্না করি। তো প্রথমে আমি তেলে একটু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা হচ্ছে এক চামচের একটু বেশি দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। আর গুঁড়ো মশলার মধ্যে তো মরিচ হলুদ লাগবেই, আর সামান্য ধনিয়া জিরার গুঁড়োও দিয়েছি হাফ চামচ করে। আর এই চাল কুমড়ায় কিন্তু বেশি মরিচ দিলে খেতে ভালো লাগে না, হালকা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো এই তো যেটুকু মশলা দেওয়ার আমি দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ডাল দিয়ে দেব। তো মসুর ডালগুলোকে আমি আগে থেকে একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ডালগুলো দিয়ে একটুখানি মশলার সাথে কষিয়ে এর মধ্যে আমি চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। আর ডাল দিয়ে চাল কুমড়া রান্না করলে এভাবে খেতে অনেক বেশি মজা হয়, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। বাচ্চারা তো এমনিতে এই চাল কুমড়া বা এই ধরনের সবজি খেতে চায় না, কিন্তু ডাল দিয়ে রান্না করে দিলে ওরা কিন্তু খুব মজা করেই খায়। আমার বাসা তো সবাই খুব পছন্দ করে। তো অন্য পাশে আমি কিন্তু মাছটা রান্না করে নিয়েছি, আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর রান্নার ফাঁকে আমি এই যে ময়লা বাসনপত্র এগুলো ধুয়ে ফেললাম, এতে করে কাজ বেশি একটা জমবে না আর কষ্টও কম হবে। আর আমি যেহেতু একটু তাড়াহুড়ো করেই আজকে দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা পরিষ্কার করব। মাছ রান্না হয়ে গেছে, এবারে তুলে রাখছি। আর আমি এই মাছ একটুখানি ভাজা ভাজা করেই রান্না করেছি, কারণ এই ধরনের মাছগুলো একটু ভাজা ভাজা করে রান্না করলেই খেতে ভালো লাগে, ঝোল ঝোল করে রান্না করলে ভালো লাগে না। ডাল দিয়ে চাল কুমড়া রান্নাটাও হয়ে গেছে। আমি শেষে একটু ফোড়ন দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ দিয়ে। আসলে রান্না আমরা সবাই করতে পারি, এক একজনে এক এক স্টাইলে রান্না করি, এটাই আর কি পার্থক্য। তো আমি যেভাবে রান্না করলাম সেটাই শেয়ার করলাম। হয়তো নতুন গৃহিণী আপুরা দেখে একটু উপকৃত হতেও পারেন, তাহলেই আমার ভিডিও দেওয়া সার্থক হবে। ডাল দিয়ে চাল কুমড়া খেতে কে কে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে ডাল দিয়ে চাল কুমড়া রান্না করলে, আর আমার বাসার সবাই খুব পছন্দ করে এই রান্নাটা।
সবসময় আমার বন্ধুরা সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমার ভিডিও দেখে, আর তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে। আমরা যে মোরব্বাটা করেছি এটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আবার রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করার জন্য। আসলে প্রতি সপ্তাহে মাত্র এক ঘন্টা যদি সময় ব্যয় করা যায়, রান্নাঘর সবসময় থাকবে পরিষ্কার এবং ঝকঝকে। দিনের অনেকটা সময় কেটে যায় আসলে আমাদের রান্নাঘরে। আর রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্নাঘরে কাজ করেও শান্তি লাগে। আর সেজন্যই আমি চেষ্টা করি সবসময় একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখতে। আর যেহেতু এখানে আমার সারাদিনের কাজ চলে, আর এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে আমার কাজ করতেও ভালো লাগে, শান্তি লাগে। প্রথমে আমি রান্নাঘরের যে ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কী দিয়ে পরিষ্কার করছি সেটা একটু বলে দেই। এখানে আমি নিয়েছি একটু টুথপেস্ট আর একটু বেকিং সোডা, সামান্য একটু পানি দিয়ে ভালো করে গুলে সেটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মিশ্রণটা দিয়ে কিন্তু এই ধরনের জারগুলো পরিষ্কার করে নেওয়া যায়। আর একটু গরম পানি, মানে কুসুম গরম পানির সাথে যদি ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করা হয়, মানে পানির সাথে মিশিয়ে কুসুম গরম পানির সাথে ডিটারজেন্ট পাউডার আর সামান্য একটু খাবার সোডা বা বেকিং সোডা, তো সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, তেল চিটচিটে ভাবটা চলে যায়। আমি স্প্রে বোতলে যে ক্লিনারটা তৈরি করেছি সেটা একটু বলে দিই। পানির সাথে দিয়েছি একটু ভিম লিকুইড আর একটু খাবার সোডা। তো এটা দিয়ে কিন্তু অনেক কিছুই পরিষ্কার করা যায়। আমি স্প্রে করে নিয়েছি রান্নাঘরের ওয়ালটাকে সুন্দর করে প্রতিটা কর্নার এভাবে স্প্রে করে এরপরে আমি একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে আবার এই তো একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি।
তো বন্ধুরা, রান্নাঘরের প্রতিটা জিনিস আমি এইভাবে করে মুছে নিচ্ছি সুন্দর করে। আর চুলার নিচটাতে কিন্তু অনেক সময় ময়লা জমে যায়, আর এভাবে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে আর অতটা ময়লা জমে না। যদিও এই কাজটা প্রতিদিনই করি, তবে সপ্তাহে একদিন একটু ভালোভাবেই করি এই পরিষ্কারের কাজগুলো। আর যে কিছু মশলার জার আছে যেগুলোকে আমি একটুখানি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এগুলোতে কোনো ময়লা নেই। আমি এই জারগুলো হচ্ছে র্যাক থেকে নামিয়ে এনেছি, আর র্যাকগুলোকেও সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের কিছু কিছু জিনিস আছে যেটা হয় যে প্রতিদিনই পরিষ্কার করি, আর সপ্তাহে অন্তত একদিন র্যাক থেকে নামিয়ে সব মশলার জারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে রাখি। এতে করে খুব বেশি একটা ময়লা জমে না। আর এখন এই তো সবগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর র্যাকে আবার সুন্দর করে রেখে দিচ্ছি। আর র্যাকগুলোকেও সুন্দর করে আমি ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো বন্ধুরা, রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে তারপরে আমি গোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আবার সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করলাম, আর এই তো একটু চা বিস্কিট খাবো, আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।